শনিবার রাতে agartala র কাশারিপট্টি এলাকায় দুই সিপিআইএম কর্মীর বাড়িতে আক্রমণ সংঘটিত করে একদল দুষ্কৃতিকারী। সে অভিযোগ নিয়ে রবিবার সকালে সিপিআইএম পূর্ব অঞ্চল কমিটির পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে এবং সর্বশেষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলার সম্পাদক রতন দাস বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা একশো থেকে দুশো মিটারের দূরত্বে এই আক্রমণ সংঘটিত হয়েছে। যদি আইন শৃঙ্খলা রাজ্যে থাকতো তাহলে এটা কি করে সম্ভব হতো কিনা প্রশ্ন তোলেন এবং মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে আক্রমণ সংঘটিত হলেও এখনো পর্যন্ত দুষ্কৃতিকারীদের আটক করতে পারেনি পুলিশ। তাই তারা বাধ্য হয়ে রবিবার বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে।
মুখ্যমন্ত্রীর নাকের ডগায় বাড়ি থেকে একশো থেকে দেড়শো মিটারের মধ্যেই আক্রমণ। এখানে মুখ্যমন্ত্রীর দুইটা বাড়ি আছে, সরকারি বাড়ির কথা বলিনি আমি। তার বাড়ি থেকে একশো থেকে দেড়শো কিলোমিটার মিটারের মধ্যেই আক্রমণ। আইন শৃঙ্খলা থাকলে পরে এটা হতে পারে ইন প্রেজেন্স অফ পুলিশ? কাজেই কোনো গ্রেপ্তার নেই, এই জন্যই আমরা বিক্ষোভ দেখাচ্ছি।